তো গাইস এবার মেলা থেকে বেরোবো। তো এই হচ্ছে ইলিশ মাছের দোকান, রেডি কমপ্লিট এবং শুরু হয়ে গেছে,
আসছে।
এখানে। এখানে ভাইরা বসে বসে খাওয়া দাওয়া করছে। তো আমরা বেরিয়ে যাবো এবার, কারণ সন্ধে হয়ে গেছে, অনেকক্ষণ এসেছি। একদম এগরোল আছে এবং এখানে ঘুগনি আছে, যেটা লাগবে এখন পকোড়া হবে, যেটা হবে সেটাই পেয়ে যাবে। চলো চলে যাচ্ছি। তো মেলাটা এখন তোমাদেরকে আবার দেখিয়ে দিই। এদিকে মেলা, এই যে দাদা হেলমেট পরে রেডি।
বুঝলে?
একবার দেখে না ভিডিওটা ঠিকঠাক হচ্ছে নাকি,
একদম একদম ঠিক আছে। দেখি একবার এদিকটা এদিকটা দেখ।
ঠিক আছে
হ্যাঁ ঠিক আছে, ফ্রেমটা ঠিক আছে।
চলো মাকে বলে দাও চলে যাচ্ছি। তো এখানে দাদা দেখো ময়দা মাখানো হচ্ছে, ময়দা মাখানো হচ্ছে, তারপর এগরোল হবে। অলরেডি একটা সিঙ্গেল পিস করে রেখে দিয়েছে। এখানে দাদা পাপড়ি চাট। চলো এবার কোথায় গো টু হোম।
সম্পূর্ণ নিরামিষ মুখরোচক খাবার, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে।
আপনি কখনো কি খেয়েছেন রামতারকের ঈশা মাশরুম পকোড়া? যদি খেয়ে থাকেন তাহলে তো আর বলার কিছু নেই, আর যদি না খেয়ে থাকেন তাহলে শীঘ্রই চলে আসুন ঈশা মাশরুম পকোড়া স্টলে। একবার গরম গরম খেয়ে দেখুন, একবার খেলে
তো সন্ধেবেলা হয়ে গেছে এবং সব দোকান ফোকান রেডি। আমার গাড়িটা আবার কে ঘুরিয়ে দিল এইদিকে।
10 টাকা দাও, 10 টাকা।
টিকিট টিকিট টিকিট, হ্যাঁ
টিকিট আছে, টিকিট আছে, টিকিট আছে, কি টিকিট নেই?
হ্যাঁ,
তুমি রেখে গেছো, আমার কত মোটর সাইকেল এখানে রয়ে যেত।
আমরা যখন তোমার সাথে
হ্যাঁ, তখন গ্যারেজে নেই, তখন নেই।
আমি দোকানদার, ওখানে আমার দোকান।
পারলে পারলে ওই জন্য তো না, না ঠিক
মিথ্যে কথা বলে কি হবে?
আমরা তো দোকানে গেছিলাম, আমরা তো দোকানে গেছিলাম
আছে। হ্যাঁ, আরে দোকানে গেল, তুমি কতক্ষণ রেখে রেখে গেছে?
না, রেখে আমরা বেরিয়ে যাবো বলে ভাবলাম তাড়াতাড়ি বেরিয়ে যাবো।
বেশি তর্ক করো, এখানে গ্যারেজে আমাদের পয়সা দিতে হবে নাকি? না এমনি দিবে?
ওই একটা গাড়ি এদিক ওদিক হয়ে গেলে কিছু হয়ে না হবে,
না সেটার জন্য না, তুমি আবার বেশি তর্ক করো।
ঠিক আছে। তো কাকা গাড়িটা রেখে গেছিলাম, কাকা গাড়ি ভাড়া চাইছিল, কারণ পার্কিং করে গেছিলাম। তো চলো শুরু করা যাক। হেই হেই গ্লাভসগুলো রয়ে গেছে সেখানে, ওই জন্য বলি হাতটা কেন খালি খালি লাগছে।
হ্যাঁ, কোথা? এটা শুধু খাটাচ্ছে আমার।
তো আমার হাতে গ্লাভস নেই, দেখতে পাচ্ছ তো তোমরা, হাতে গ্লাভসগুলো রেখে রেখে পালিয়ে এসেছি। মানে কি বলবো আর তোমাদেরকে, কথা বলতে বলতে কথা চলে, গ্লাভসগুলোকে হাতে রেখে দিয়ে পালিয়ে এসেছি। কি অবস্থা। সেই সাইকেলটার উপরে আছে, সাইড করে দাঁড়ায়। আচ্ছা যাও যাও যাও, সাইড করে দাঁড়ায়।
নিরামিষ মাশরুম পকোড়া দেখে মুখে চওড়া হাসি।
কাকার আবার এখানে
মাশরুম পকোড়া মেলে যদি খাবার।
গ্যাস বেলুন, গ্যাস বেলুন কাকা আবার যা ফুট গিয়া, কাকা গ্যাস বেলুন ফেটে গেল, যা একটু বেশি গ্যাস ভরে ফেলেছে।
টাটকা তাজা খেতে মজা, সৌম্যদ্বীপের নিরামিষ মাশরুম পকোড়া।
আহা, আবার একটা ফেটে গেল কাকার। কাকা একটু হালকা করে হাওয়া দাও। দাদা নিয়ে চলে এসেছে গ্লাভস দাও। কাকার দুটো তিনটে বেলুন ফেটে গেল টাপ টাপ করে।
ও ফাটবে, কিছু ব্যাপার না।
আমি গাড়ি থেকে বলছি যে কাকা একটু অল্প হাওয়া দাও।
এই স্যালেন্ডারের পাশে দাঁড়ালেই হবে।
মেলায় ঘোরাঘুরি আর জিনিসপত্র কেনাকাটার সঙ্গে খাওয়া দাওয়াও নিশ্চয়ই
ওরে বাবা, গ্যাস সিলিন্ডার যে।
দেখেছি আমি।
করেছেন, কিন্তু এই খাবারের স্বাদ সম্পূর্ণ আলাদা।
তো আমার হাত মোজা রেডি, চলো
তাই সম্পূর্ণ নিরামিষ মাশরুমের পকোড়া খাওয়ার জন্য চলে আসুন সৌম্যদ্বীপের মাশরুম পকোড়ার স্টলে।
let's go.
অসাধারণ স্বাদ ও টাটকা তাজা নিরামিষ মাশরুম পকোড়া খান আর খাওয়ান সৌম্যদ্বীপের মাশরুম পকোড়ার।
আহা বাম্পার ভাই, ও বাবা রাস্তার অবস্থা, টাইট টাইট,
প্রাণ ভরিয়ে দিশা হরিয়ে মোরে আরো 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 দাও
রাস্তা খুবই খারাপ অবস্থা। গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখানে খুবই খারাপ রাস্তা। আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসেছিলাম।
এখানে কি দেখবি চশমা টশমা কম দামে?
না না, এখানে সব দাম বেশি এখন, আজকে দাম বেশি।
আরে না, এখানেই কম দাম পাবে, রাস্তার ধারে লোকেরা কম দাম পাবে, আমি জানি।
ভাইটি চশমা দোকানে নিয়ে যাবো তোমাকে। দাদা চোখে একটু প্রবলেম হয়, সেই কারণে চশমা চশমা করছে, কিন্তু তখন তো দেখলে তোমরা চশমার দামটা কত বললো, 350 টাকা বললো চশমাটা।
এদিকে বোন বল।
ওই চশমাটা নাকি 350 টাকা। এগুলো নেওয়া যায় বলো?
Sujoy তার সঙ্গে বিস্কুট
হ্যাঁ না না না, এখন চা দিয়ে বিস্কুট। চলো করে সেই কোলাঘাটে গিয়ে, কোলাঘাটে গিয়ে চা দেবো, চা ফা খাবো।
ঠিক আছে চ।
এই সালা কাকা সাইকেল আবার সকাল লাগানো আছে। কাকা সাইকেলে সকালটা কেমন খেলছে দেখো, হ্যাঁ হেভি লাগছে গাইস, তোমার দেখো কত সুন্দর লাগছে সকালগুলো।
হ্যাঁ খোলা আছে তাড়াতাড়ি।
আমাদের গাইস যেখানেই যায় সেখানেই আমাদের জন্য গেট খোলা থাকে সবসময়। এটা হচ্ছে দেউলিয়া বাজারের সিগন্যালটা। তো এদিকে সব গাড়ি দাঁড়িয়ে আছে, আর আমরা বেরিয়ে যাবো। চলো একটু ট্রেনে বেরিয়ে যাই নাকি গাইস, চলো। হ্যাঁ আচ্ছা, কি বলতে দেখছো গাইস, দাদা বলছে এই গাড়িটা নাকি এই যে সামনে যে চার চাকাটা যাচ্ছে, এই চার চাকাটা নাকি দাদার গাড়িটা ভাড়া দিয়েছে। হ্যাঁ তাই তো। ও দাদা আবার গাড়ি নাম্বার প্লেটটা মুখস্থ করে রেখেছে ড্রাইভারকে। বাহ, পুলিশ কাকুকে thank you, আমাদের দাঁড়াতেই হলো না।
আমাদের গাড়িটা
কেন গাড়ির মধ্যে কেউ আছে নাকি? আমার লাইট তো জ্বলছে কিন্তু দেখা যাচ্ছে না। ও ও NH6 এর অবস্থা, কি অবস্থা NH6 এর গাইস, কি অবস্থা NH6 এর। বেরিয়ে পড়লাম মেলা থেকে, কটা বাজে? 6:10। ওই ধরে নাও 6:05-এ বেরিয়েছি, 6:05-এ বেরিয়েছি, 6:10 বাজে। NH6 এর রাস্তা না অন্য কিছু, এটা রাস্তার মতো নাকি চেরা চেরা দাগ।
খুবই মজা লাগছে। দিনের বেলা একটু গরম ছিল, রাতের বেলা ঠান্ডা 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 লাগছে, ভালোই মজা লাগছে। কেএফসি না, কেএফসি আগেটাই আছে, আগেটাই। তুমি কি বলতে কেএফসিতে খাবে নাকি? সব রকমই একটু প্র্যাকটিস করে রাখতে হবে, তাই বলো কি? কি গাইজ, তাই তো? আমি গাইজদেরকে বলছি সব রকম প্র্যাকটিস রাখতে হবে। আজ বৃহস্পতিবার, তোর বলো বলো তো সব লোককে জিজ্ঞেস করতে হবে। আর একটু বড় হয়ে পড়বে শের পাঞ্জাব, কোলাঘাটের সব থেকে বড় হোটেল শের পাঞ্জাব। হ্যাঁ সেটা অবশ্যই, আমাদের এখানে আমিনিয়া আছে, এখানে বড় বড় সেলিব্রিটি। শের পাঞ্জাবে, শের পাঞ্জাবে দেব এসেছিল, তোমাদেরকে দেখিয়ে দিলাম শের পাঞ্জাব সবার থেকে বড় হোটেল। এখানে দেব এসেছিল শের পাঞ্জাবে, এই কিছুদিন আগে এসেছিল। আমি যেতে পারিনি কারণ আমার একটু কাজ ছিল, সেই কারণে আমি যেতে পারিনি। ওই দোকানটায় চা খেলে ভালো হতো। আমি অতটা মানে এ করলাম নি, লক্ষ্য করলাম নি। হ্যাঁ আগে তো দোকান আছে অনেক, টেনশন কে করলে এরা, আগে তো দোকান আছে অনেক। হ্যাঁ আবার কোলাঘাটের bridge, CCTV camera, CCTV camera আয়ত্ততে আমরা আছি গাইস, তোমরাও আছো সিসিটিভি ক্যামেরা আয়ত্ততে। হ্যাঁ, রাতের বেলায় কোলাঘাটের ব্রিজ অবশ্যই নিঃসন্দেহে খুব সুন্দর, খুবই ভালো লাগছে। ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছি ট্রেনটা তো দেখতে পেলে, ট্রেনটা একদম ঝকঝক ঝকঝক করছে। তো এখানে আমরা বাঁ দিকে ঢুকবো চা খেতে, চা বিস্কুট হয়, চা বিস্কুট এখানেই তো, না সরি সরি এখানে না, এখানে না, এখানেই তো, হ্যাঁ এই তো আমারই ভুল হলো যা। তো গাইস এখানে ব্যাক করবো, আমি ভুলে যাই মানে রাস্তাটা কোন দিকে, রাস্তাটা একটু ব্যাক করে নি, ব্যাক করে নিলাম।
আমার দোকান তো বন্ধ, গাড়িটা স্ট্যান্ড করি, এই দোকানে চা একটু বিস্কুট খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর যাবো।